আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজের। এখান থেকে তোমাদের দুইশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর সুন্দর গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু নাইট ড্রেসের কালেকশনও থাকবে আজকে। নাইট স্যুট যেটা বলে, এটার এটার কালেকশন ভাইদের এখানে চলে আসছে। তিনটা কালার তাই না এটার মধ্যে?
হ্যাঁ, তিনটা
তো ফার্স্ট আমরা এটা দিয়ে শুরু করব। এই যে এইটা দেখো ভিউয়ার্স, উপরে কিন্তু খুব সুন্দর করে একটা ফ্লোয়ার প্রিন্ট করা থাকবে, সাইডে একটা পকেট থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটনই কিন্তু তোমরা ওপেন করতে পারবে। হাফ ব্যান্ড কলা দিয়ে থাকবে, শর্ট স্লিভের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এই যে দেখো খুব সুন্দর কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
ম্যাক্স ফর্টি ফোর।
আচ্ছা, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে চৌত্রিশ। নেক্সট একটা থাকছে পার্পেল কালার, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। খুবই সুন্দর কিন্তু এই কালেকশনটা, একদমই নতুন আসছে। তোমাদের যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এগুলা পাঁচশো টাকার নিচে কিন্তু মার্কেটে তোমরা কোথাও পাবে না। একটা থাকছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, এবার রেগুলার কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, প্যান্ট টি শার্ট প্যান্টের কালেকশন। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। এটার উপরে খুব সুন্দর করে ফ্লোয়ার প্রিন্ট করা থাকবে, এখানে স্মোকি করা থাকছে। এই যে দেখো প্যান্টটা অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট একটা প্যান্ট থাকছে, এটাও সম্পূর্ণ নতুন আসছে। আর এটা তো কটনের মধ্যে তাই না?
হ্যাঁ, এগুলো
এগুলো সম্পূর্ণ কটনের মধ্যে পাবে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর। প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজ, তিরিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, অনেক নতুন প্রিন্ট চলে আসছে কিন্তু এবার। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর সব কালেকশন ভিউয়ার্স, এগুলা কিন্তু সুপার কমফোর্টেবল হবে, রাফ টাফ ইউজ করতে পারবে।
হচ্ছে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ডিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে, মানে এগুলো একটু গেঞ্জি প্যাটার্নের মধ্যে পাবে। প্রাইস থাকছে সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। প্রতিটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে চৌত্রিশ। নেক্সট একা থাকছে বাটিক প্রিন্ট টাইপের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে। যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, খুব সুন্দর একটা ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে ব্লু কালার, অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। নেক্সট একটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। ভাই একটু সরাই ফেলেন।
শিওর।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এই যে এইটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা কুচি প্রিন্টের মধ্যে পাচ্ছে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারের প্রিন্ট গুলো চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু ডিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, যারা একটু কুচি প্রিন্ট পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে, মানে প্রাইস পড়বে তিনশো টাকা। নেক্সট একা থাকছে হোয়াইট কালার, মানে বাসা বাড়িতে রাফ টাফ ইউজের জন্য এর থেকে কমফোর্টেবল কিন্তু আর কিছু হয় না, অনেক বেশি সুন্দর কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পার্পল কালার, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে বল প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ, মানে একসাথে অনেক পিস যারা নিতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের স্টকে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, এই যে এগুলো প্রত্যেকটাই কিন্তু গেঞ্জি সেটের কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে খুবই ইউনিক একটা প্রিন্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এই কালারটা অনেক বেশি সুন্দর, প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে হ্যালো কিটির প্রিন্ট। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে চেক প্রিন্টের মধ্যে, প্রাইস সেম, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে চৌত্রিশ, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট এবার দেখাবো কামিজ প্যাটার্নের মধ্যে, এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা গেঞ্জি কাপড়ের মধ্যে পাবে। এখানে খুব সুন্দর করে কিন্তু বো করা রয়েছে দুই সাইডে। এটার কাপড়, এটা নিচে কিন্তু রাউন্ড শেপ পাবে, যে এখানে কিন্তু খুব সুন্দর করে রাউন্ড শেপ করা থাকবে, মানে কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র দুশো দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, একটা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে, একটা থাকছে, প্রাইস সেম, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ করতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ, সরি এটা লং থাকবে কত ভাই? আটত্রিশ,
না, চৌত্রিশ,
চৌত্রিশ। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এগুলো হেলদি আপুদের জন্য। এগুলোর বডি সাইজ থাকবে কত ভাইয়া?
ফিফটি টু, ফিফটি ফোর,
আচ্ছা, এটার বডি থাকবে সর্বোচ্চ চুয়ান্ন তোমরা পরতে পারবে, বিশাল সাইজের বডি পাচ্ছ। যার যে মানে লাগবে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে, এই যে প্যান্টটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
তিনশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট একটা থাকছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, খুবই সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে লাভ প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে স্ট্রাইপের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে জাম কালারের মধ্যে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন প্রিন্ট। এগুলা লং থাকবে কত ভাইয়া?
চল্লিশ বিয়াল্লিশ।
এগুলা লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এর এসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।